নমস্কার দর্শক বন্ধুরা, গরম গরম দুই মিনিট ম্যাগির সাথে কিন্তু আর একটা দিনে স্বাগত দর্শক জানাই আর একটা নতুন ভিডিওতে। তো সকাল সকাল ম্যাগি বানাই দিয়ে তারপরে আমি আর অরিক কিন্তু রেডি বাড়িয়ে গেছিলাম অরিকের স্কুলের উদ্দেশ্যে, কারণ অরিকের স্কুলে আজকে ড্রয়িং কম্পিটিশন আছিল আর যেটা আসছিল বেলা দশটা থেকে। তো তারপরে স্কুল করাই এনে তারপরে করছিলাম রান্না বান্না। তো রান্না বান্না করে আমরা দুইজনে কিন্তু রেডি আবার বাইরে পড়ছি ব্যাংকের উদ্দেশ্যে।
তো আর স্কুল করায় আই না, কিন্তু আমরা দুইজন যাইতেছি ব্যাংকে। ব্যাংকে কিছু কাম আছে, অনেক জেদ করতেছিল যে আমার হাতে যাবো, তাই নিয়ে যেতেছি। তো চলেন ব্যাংকে যাই দেখা করি।
তো এই অপরাধীর ব্যাংকের বসায় থিয়া কিন্তু আমি আমার যাবতীয় কাজ করে নিয়েছিলাম, অপরাধী পয়সা ছাড়তেছিল না। তো তারপরে যাই হোক সারাটা দিন আমরা পার করে ফেলাইছিলাম। আর সন্ধ্যাবেলা বাড়িছিলাম শীতের কিছু কেনাকাটা করার। আর অনেক খুব জেদ করতেছিল যে লাল মিষ্টি খাইবো, তো বাজার করছিলাম শীতের জন্যে ঘরে পরার জুতা, আমার আর মায়ের জন্য জুতা নিয়েছিলাম। আর তারপরে নিয়েছিলাম বাবুর স্কুলে যাওয়ার সময় সকালবেলা খুব অসুবিধা হয়, তাই মাস্ক যাতে নাকে মুখে হাওয়া না লাগে। তারপর অনেক যেহেতু জেদ করতেছিল কালো মিষ্টি খাইবো, তাই ওরে নিয়ে আমরা চলে গেছিলাম কিন্তু জৈন শ্রীকুঞ্জে। আর ওই জায়গা ঢুকে তো ভাবলাম ওরে যেহেতু নিয়ে আইসি আমরাও খাই, আমাকে ওই দিন নিরামিষ আসছিল, যার জন্য আমরা কিন্তু এই এই দোকান ঢুকছিলাম। এই দোকান সব কিছু নিরামিষ। আর আমরা আমার খাবার অর্ডার দিয়ে তারপরে ওরে কিন্তু চলে গেছে চকলেট কাউন্টারের কাছে, চকলেট নেওয়ার জন্য খুব জেদ করতেছিল। আসলে ও আসলে পরে দোকানে যে দোকানে চকলেট আইসক্রিম দেখে পাগলা হয়ে যায়, তো নিজের চকলেট পছন্দ করে ফেলাইছিল। এই যে এই ডার্ক চকলেটটা কিন্তু ও নিয়ে নিছিল। আর আমরা নিয়েছিলাম নলেন গুড়ের মিষ্টি। তারপরে মিষ্টি খেয়ে বোরিং হয়ে অপেক্ষা করতেছিলাম মশলা ধোসার জন্য। তো অপেক্ষা করতে করতে কিন্তু ফাইনালি আমার মশলা ধোসা চলে আসছে। তো তিনজনে আমরা মশলা ধোসা একদম হাবুর হুবুর হাবুর হুবুর করে খেয়ে ফেলাইছিলাম। আর আজকে বাইরের আসলে কোনো প্ল্যান আসছিল না, কিন্তু অনেক যেহেতু খুব কালা মিষ্টি খাইবার জেদ করতেছিল, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা বাইরে ছিলাম সবাই মিলে এক হাতে। তো ভালোই হলো নিরামিষ দিনে যেহেতু শ্রীকুঞ্জে ঢুকে কিছু খাওয়া দাওয়াও করে নিলাম, আর শীতের কিছু টুকটাক কেনাকাটাও করে ফেলাইছিলাম জুতা টুতা থেকে শুরু করে। তো এই যে এই কিনে এলো কিনছিলাম জুতা ঘরে পরার, এটা হলো আমার মাথার মধ্যে বিলাই না নাকি কিউট না জুতাটা। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আজকের ভিডিওটা কিন্তু এই জায়গায় শেষ করতেছি, দেখাবো পরবর্তী ভিডিওতে। টাটা।